গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো। বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসার মহাদেবের কৃপায়। দেখো আজকে একটা নিউ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি বলো তো, গ্রেস বিটের হালুয়া। তোমরা সবাই গাজরের হালুয়া খেয়েছো, সুজির হালুয়া খেয়েছো, আরও অন্যান্য সবজির হালুয়া খেয়েছো, কিন্তু বিটের হালুয়া খেয়েছো? দেখো বিটের হালুয়া হয়, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করি, কি করে করি। চলো সঙ্গে থেকো আমার।
দেখো বিটগুলোকে দেখো ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এখানটা একটু কাটা মতো দাগ ছিল, ওখানটা কেটে বাদ দিয়েছি। আর বিট তোমরা সবাই যেন মিষ্টি মতো হয়, আর বিট খেতেও দেখবে ভালো হয়। আর বিটের বিট খেলে না অনেক উপকার আছে শরীরের পক্ষে, আর ওই জন্যই আর তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। আর এখানে দেখো এরমভাবে কুড়ে নিচ্ছি আমি, তোমরা কুড়তে পারো বা এটা সিদ্ধ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। কুড়ে নিলেও খেতে ভালো হবে, সিদ্ধ করে নিলেও খেতে ভালো হবে, যদি পরিমাণ ঠিকঠাক পড়ে। আর এতে বেশি কিছুই লাগে না। আর সব তো প্রথমেই বলা হয়নি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি ও বড়দের আশীর্বাদে, ছোটোদের ভালোবাসায়। আর তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে একটু একটু করে ধাপ এগিয়ে যাচ্ছি। আরও পরবর্তীকালে চাইবো তোমাদের ভালোবাসা আরও আরও মানে উপরে উঠতে চাই ধীরে ধীরে, তাড়াতাড়ি চাই না, আমি ধীরে সুস্থেই উঠতে চাই। তাড়াতাড়ি উঠলে না ধবাস করে নিচে পড়ে যাব, ধীরে সুস্থে উঠলে আমি ঠিক টিকে থাকবো, আমি জানি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে আমার কোড়া হয়ে গেছে, কোড়া দেখো কত সুন্দর দেখতে লাগছে না? এখানে দেখো কাজু বাদাম, কিশমিশ, তারপর চার টুকরো এলাচ নিয়েছি, আর এখানে ঘি নিয়েছি, দুধ আর চিনি, নুন, আর কিছুই দেবো না, এতে কিছু লাগবে না। তোমার সামান্য মানে উপকরণ দিয়ে তোমার এই রেসিপিটা বানানো হয়ে যায়, আর খেতেও ভালো হয়। আর তোমরা সবসময় বিটে না মিষ্টি কম দেবে, কেন মিষ্টিটা আমার বেশি হয়ে গিয়েছিলো, বিটটা যেহেতু মিষ্টি আগেই বলেছি, আমার চিনিটার পরিমাণটাও বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য প্রচুর মিষ্টি হয়েছিলো। যারা যেমন মিষ্টি খাও সেরকমই খা দেবে। আমরা মিষ্টিটা খাই বলে না আমাদের অসুবিধা হয়নি। যারা মিষ্টি খাও না তোমরা চাইলে মিষ্টি না দিয়ে ওতে দুধের পরিমাণ তোমরা আমুল দুধ ব্যবহার করতে পারো। আমুল দুধ মিষ্টি তোমরা জানো, আমুল দুধ দিলে না বসা বসা হবে, খেতেও ভালো হবে। আর এটা এমনি লিকুইড দুধেও খেতে ভালো হয়েছিল, খেতে যে ভালো হয়নি তা নয়, এতে যেহেতু ঘিয়ের পরিমাণটা বেশি পড়ে গিয়েছিলো, আমার বেশি পড়ে যায় না, আমি বেশি দিয়েছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে আমি দেখো হাফ চামচ ঘি দিলাম, বেশি দিলাম না। আর ঘিয়েটা দেখো আমি গরম করে নিচ্ছি। আর এরপরে দেখো আমি কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। আর আমার যারা নতুন বন্ধু আছো তাদের সবাইকে বলছি, তোমরা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের ভালোবাসা আমি আরেকটু এগোতে পারি। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তাদের অনেক অনেক ভালোবাসা, প্রণাম, স্নেহ সব কিছু। তোমাদের ভালোবাসা না থাকলে, না পেলে আমি কিন্তু এগোতে পারতাম না। একটু একটু করে ধাপ আমি এগিয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সঙ্গে শেয়ারও করছি।
আরও তোমাদের ভালোবাসা চাই যাতে আমি আরও ওপরে উঠতে পারি। আর তারপর দেখো আমি গাজরটা তুলে দিলাম, দিয়ে দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর তোমরা সবাই জানো মিষ্টিতে বেশি নুন লাগে না, দেখতে আমার বেশি মনে হচ্ছে কিন্তু না, পরিমাণে নুনের পরিমাণ ঠিকই ছিল। আর দেখো এটা আমার আধ ভাজা হয়ে গেছিলো। তারপর দেখো আরেকটু হাফ চামচ ঘি দিলাম, দিয়ে ওইটা আরেকটু নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে কিন্তু ওইটা সিদ্ধ করছি। তোমরা এরকমভাবেও করতে পারো বা আলাদা অন্য রকম মানে ভেজে ভেজেও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি চাপা দিয়ে একটু সিদ্ধ সিদ্ধ করে নিলাম। আর তারপর বিট দেখবে শক্ত হয়ে থাকে ওই জন্য। তারপর দেখো এখানে আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা দেবার পরে দেখো কত সুন্দর কালার এসছে। আর তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, গুলে নিতে পারো। আর দেখো কালারটা দেখছি কত সুন্দর না কালারটা এসছে। আর তারপর দেখো আমি কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিলাম। যেহেতু আমার বিটটা ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য এখন দেওয়াই যায়। একে একে সব কিছু উপকরণ আমি দিয়ে দেবো এতে। আর এখানে না আমি বেশি কিছু দেবো না। আর দেখো ঘিটা দিলাম। ঘিটা আমি তোমাদের আগেই বলেছি ঘিয়ের পরিমাণটা আমি কিন্তু বেশিই দিয়েছি, ওই জন্যই খেতে ভালো হয়েছে। আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড বললো খেতে কিন্তু ভালো হয়েছে, বলে এইটা তো নতুন একটা রেসিপি বানালে, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে না? আমি বলি হ্যাঁ বন্ধুদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য ভিডিও করাই হয়ে গেছে। তখন আমার হাজব্যান্ড বললো হ্যাঁ এটা শেয়ার করবে, এই রান্নাটা নতুন। আর এখানে দেখো আমি দেখো তিন টুকরো এলাচ নিয়েছি, নিয়ে আমি ভালোভাবে দেখো মিহি করে নিয়েছি শিলনোড়াতে। তোমরা চাইলে হামানদিস্তি করতে পারো, আমি ভাজিনি, এমনি গুঁড়ো করে নিয়েছি। দিলে না খেতে ভালো হয় জানো তো। আর তোমরা চাইলে খোলাটা দিতেও পারো, না পারো আমি খোলাটা দিয়েছিলাম, খোলাটাও কিন্তু সেন্ট ছাড়ে ওই জন্য। আর দেখো হালকা করে নেড়ে নিচ্ছি, আমি কিন্তু এখনও চিনি অ্যাড করিনি। আমি ওইটা ভালোভাবে পাইল করে দেখো মিক্সড করে নেব নেড়ে নেড়ে। তারপরে দেখো আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা চিনিটা একটু কম পরিমাণ দেবে, তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম দেবে। আমরা একটু মিষ্টি খাই অসুবিধা হয়নি, কিন্তু আমার হাজব্যান্ড তো মিষ্টি একটু কম খায়, ওর জন্য একটু অসুবিধাই হয়েছিল, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছিল বলে কিছু বলেনি। আর নতুন জিনিস তো, নতুন রান্না তো, ওই জন্য কিছু বলেনি। এরকমভাবে বানিয়ে দেখো তোমরা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। লাইক না করলে না আমার একটু কষ্ট হয়, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা স্কিপ করে প্লিজ দেখো না, অ্যাড সহ দেখো আমার ভিডিও। আর এত কষ্ট করে তোমরা সবাই জানো যারা ভিডিও করো কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয়। আর এখানে দেখো আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, তোমরাও দিয়ে দিতে পারো, খেতে ভালো হবে নামাবার আগে। আর সবাই কমেন্ট করো সুন্দর করে, আর কোথায় ভুল হচ্ছে না হচ্ছে আমার কথার মাঝখানে বলো, আমার কোনো ব্লগের মাঝখানে, রান্নার মাঝখানে বলো, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। কেননা তোমরা না জানালে আমি শুধরোতে পারবো না। আর সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা, তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার রেসিপিটা দেখো, দেখতেও কিন্তু ভালো হয়েছে, দেখো তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এটা সেই জেলি জেলি মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে। শুকনো রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমি তো করেছিলাম, খেতে ভালো হয়েছিল। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো।
পরবর্তী কোনো ব্লগ বা রেসিপি নিয়ে আসছি। হর হর মহাদেব, টাটা।